প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বেসরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। মেরিটোপস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখানে আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে, কি কি যোগ্যতা লাগবে, সবকিছু নিয়ে আলোচনা হবে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। মেরিটোপস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ বিভিন্ন ক্যাটাগরিতে পদ রয়েছে। তো প্রথমে কিছু সংক্ষিপ্ত তথ্য রয়েছে, আমরা সেগুলো দেখে নিব। প্রতিষ্ঠানের নাম মেরি স্টোপ বাংলাদেশ। বিজ্ঞপ্তি প্রকাশ 24 সেপ্টেম্বর 2025। বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে 3টি। তারা তিনটি বিজ্ঞপ্তি একসাথে প্রকাশ করেছে। প্রকাশ সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। চাকরির ধরন বেসরকারি চাকরি। ক্যাটাগরি হচ্ছে 3টি। শূন্যপদ রয়েছে অসংখ্য শূন্যপদ। আবেদন করার মাধ্যম অনলাইনে, আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। তারপর হচ্ছে আবেদনের শেষ তারিখ 4 অক্টোবর 2025। তারপরে কর্তৃপক্ষের ওয়েবসাইট রয়েছে, আবেদন করার ওয়েবসাইট রয়েছে। তো উপস্থিতি আবেদন করার ওয়েবসাইটটি হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি আবেদন।